সম্প্রতি রাষ্ট্রায়ত্ত Rupali Bank PLC Rupali Double Benefit Scheme RDBS নামক একটি নতুন এককালীন জমাভিত্তিক আমানত স্কিম চালু করেছে। মাত্র ৬ বছর ৯ মাসে জমাকৃত আমানত দ্বিগুণ করার অনন্য সুবিধার কারণে এই স্কিমটি গ্রাহকদের নিকট একটি আকর্ষণীয় আমানত স্কিম হিসেবে বিবেচিত হয়েছে। ভিডিওটিতে আমরা রূপালী ডাবল বেনিফিট স্কিমের বৈশিষ্ট্য ও পরিচালনা পদ্ধতি নিয়ে আলোচনা করব। স্কিমের নাম Rupali Double Benefit Scheme RDBS। স্কিমের ধরন স্থায়ী আমানত ভিত্তিক এককালীন জমা এবং মেয়াদ পূর্তিতে এককালীন পরিশোধ। স্কিমের মেয়াদ ৬ বছর ৯ মাস। মুনাফার হার বার্ষিক ১০.৮২%। জমার পরিমাণ সর্বনিম্ন ১ লক্ষ অথবা এর গুণিতক। মেয়াদ পূর্তিতে পরিশোধ প্রতি ১ লক্ষ টাকার বিপরীতে প্রদেয় হবে ২,০০,০৬৫ টাকা। স্কিমের বৈশিষ্ট্য: ৬ বছর ৯ মাসে আমানত দ্বিগুণ। মেয়াদ পূর্তির পূর্বে নগদায়নে বিশেষ মুনাফা হার। হিসাব খোলা অথবা পরিচালন চার্জ সম্পূর্ণ ফ্রি। সরকারি ট্যাক্স বিধি মোতাবেক সরকার নির্ধারিত হার অনুযায়ী উৎস কর এবং আবগারি শুল্ক প্রযোজ্য হবে। হিসাব খোলার পদ্ধতি: ১৮ বছর ও তদূর্ধ্ব বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক এই হিসাব খুলতে পারবেন। একজন গ্রাহক একাধিক হিসাব খুলতে পারবেন। যে কোনো ব্যবসা, শিক্ষা, সরকারি, বেসরকারি, এনজিও, ক্লাব, সমিতি এবং ট্রাস্ট সহ যে কোনো প্রতিষ্ঠানের নামেও এই হিসাব খোলা যাবে। প্রতিষ্ঠান কর্তৃক একাধিক হিসাব খোলা যাবে। আপনার নিকটস্থ রূপালী ব্যাংকের যে কোনো শাখায় ব্যাংকের নির্ধারিত হিসাব খোলার ফর্মের মাধ্যমে আবেদন করতে হবে। সাথে হিসাবধারীর ২ কপি ও নমিনির ১ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, হিসাবধারী ও নমিনির জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি শাখায় প্রদান করতে হবে। মাসের যে কোনো কর্মদিবসে এ হিসাব খোলা যাবে। ঋণ সুবিধা: রূপালী ডাবল বেনিফিট স্কিম হিসাবের মূল স্থিতির বিপরীতে ঋণ গ্রহণ করা যাবে। আজই আপনার নিকটস্থ রূপালী ব্যাংকের যে কোনো শাখায় রূপালী ডাবল বেনিফিট স্কিম খুলতে যোগাযোগ করুন।